তোমাদের সবাইকে science Dada তে স্বাগতম জানাই।
আজকের এই ভিডিওতে আমরা ক্লাস ইলেভেনের সেমিস্টার টু এর বায়োলজির একটি মডেল কোশ্চেন সেট সম্পূর্ণ উত্তরসহ আলোচনা করব। দেখো, মডেল কোশ্চেন সেটটা তোমরা দেখতেই পাচ্ছ। এক্ষেত্রে section A, section B, section C রয়েছে। তোমাদের এই সেমিস্টারে ফুল মার্কস থাকবে পঁয়ত্রিশ, তার জন্য সময় থাকবে দেড় ঘন্টা বা কোনো কোনো স্কুলে দু ঘন্টাও থাকতে পারে। তো প্রথমতই আমরা ফার্স্টেই চলে যাই যে হচ্ছে সেকশন এতে। দেখো, চারটা প্রশ্ন থাকবে, তার জন্য টু মার্কস, অর্থাৎ ফোর ইন্টু টু মানে চার দুগুণে আট নাম্বার। পিটুইটারি কে প্রভুগ্রন্থি বলে কেন? এবার মাস্টার অফ গ্ল্যান্ড বলা হয়, তাই তো পিটুইটারিকে আমরা জানি। কারণ কি? কারণ হচ্ছে পিটুইটারি থেকে নিঃসৃত হরমোন অন্যান্য অন্তঃক্ষরা গ্রন্থির ক্ষরণকে নিয়ন্ত্রণ করে, সেজন্য আমরা একে কী বলি? মাস্টার গ্ল্যান্ড বলি। এটা এমনি শর্ট কোশ্চেন, তোমাদের তো এবার টু মার্কসেরই কোশ্চেন থাকবে। তো এই জন্য বলা হয় পিটুইটারিকে প্রভুগ্রন্থি বা মাস্টার গ্ল্যান্ড। আর মাস্টার অফ মাস্টার গ্ল্যান্ড কাকে বলা হয়? হাইপোথ্যালামাসকে বলা হয়, তাই তো। প্রজেস্টেরন হরমোনের কাজ লেখো। তো প্রজেস্টেরন হরমোন আমরা সাধারণত জানি মহিলাদের ক্ষেত্রে দেখা যায়। তো মহিলাদের ক্ষেত্রে প্রজেস্টেরন এই হরমোনটা দেখা যায়। এটা গর্ভ অবস্থার সময়, অর্থাৎ একটা মহিলা যখন প্রেগনেন্ট হয় তখন এই সময় এই হরমোনটা রিলিজ হয়। এছাড়াও এটা কী করে? জরায়ুর এন্ডোমেট্রিয়াম স্তরটাকে প্রস্তুত করে। তার মানে মেনলি প্রেগনেন্সির সময় মহিলাদের দেহ থেকে কী হয়? প্রজেস্টেরন হরমোনটা ক্ষরণ হয়। এরপর নেক্সট, মেডালা অবলঙ্গাটা বা সুষুম্না শীর্ষকের কাজ কী? তো মেডালা অবলঙ্গাটা বা সুষুম্না শীর্ষকের কাজ হচ্ছে এটা হৃদস্পন্দন, তারপর আমরা যে শ্বাসক্রিয়া নিচ্ছি বা শ্বাসক্রিয়া, তারপর ব্লাড প্রেশার অর্থাৎ রক্তচাপকে নিয়ন্ত্রণ করে। এছাড়াও আমরা যে হাস হাঁচি হাঁচি দিচ্ছি, তারপর কাশতেছি অর্থাৎ কাশি, বমি এর মতো প্রতিবর্ত ক্রিয়াগুলোকেও নিয়ন্ত্রণ করে কে? মেডালা অবলঙ্গাটা। এরপর নেক্সট, ক্যালকেনিয়াম অস্থিটি কোথায় থাকে, এর বৈশিষ্ট্য লিখো। তো ক্যালকেনিয়াম অস্থিটি পায়ের যে গোলা গোড়ালি রয়েছে সেই গোড়ালিতে থাকে। আর এর বৈশিষ্ট্য কি? এটি পায়ের গোলার গোড়ালি গঠনে এবং শরীরের ভর বহনে সহায়তা করে। যেহেতু এটা গোড়ালিতে রয়েছে, এবার আমরা কি জানি যখন আমরা হাঁটি বা দাঁড়ায় দাঁড়িয়ে থাকি তখন আমাদের সম্পূর্ণ বডির ব্যালেন্সটা বা বডির ভরটা কোথায় চলে? পায়ের মধ্যে চলে, তো পায়ের প্রেশারে পড়ে অর্থাৎ গোড়ালির ওপরে। এই জন্য বলছে যে আমাদের শরীরের যে ভর রয়েছে বডির, সেই বডির ভর বা শরীরের ভরটাকে নিয়ন্ত্রণ করে কে? এই ক্যালকেনিয়াম অস্থিটি, ঠিক আছে। এই ক্যালকেনিয়াম অস্থিটি পায়ের গোড়ালির মধ্যে অবস্থিত। ট্রপোনিন কি? ট্রপোনিন হলো একটি প্রোটিন যা পেশি সংকোচনে ক্যালসিয়াম আয়নের সাথে যুক্ত হয়ে কী করে? অ্যাক্টিন আর মায়োসিনের বন্ধনে সাহায্য করে। বায়োম্যান ক্যাপসুল কাকে বলে? এটা অনেক ইম্পর্টেন্ট কোশ্চেন, ভালো করে দেখবে। তো বায়োম্যান ক্যাপসুল হচ্ছে নেফ্রনের একটা কাপ আকৃতির অংশ যা গ্লোমেরুলাসকে ঘিরে থাকে। এটি রক্তচাপ থেকে তরল ফিল্টার করতেও সাহায্য করে। এবার সেকশন বিতে থ্রি ইন্টু সিক্স মানে হচ্ছে আঠেরো নাম্বার, অর্থাৎ ছটি প্রশ্ন থাকবে তিন মার্কে, তিন ছয় আঠেরো। গ্লাইকোসুরিয়া কি?
গ্লাইকোসুরিয়া হলো এমন একটি অবস্থা যখন প্রস্রাবে অতিরিক্ত গ্লুকোজ বা শর্করা নির্গত হয়। সাধারণত কিডনি রক্ত থেকে গ্লুকোজ ফিল্টার করে এবং এটি পুনরায় রক্তে ফিরিয়ে দেয়, কিন্তু যখন রক্তে গ্লুকোজের মাত্রা খুব বেড়ে যায় বা বেশি হয়ে যায় তখন কিডনি অতিরিক্ত গ্লুকোজ কী করে পুনরায় শোষণ করতে পারে না এবং এটি প্রস্রাবের মাধ্যমে বের হয়ে যায়। তাই গ্লাইকোসুরিয়া ডায়াবেটিস মেলিটাসের একটি সাধারণ লক্ষণ। এরপর নেক্সট, জাক্সটা গ্লোমেরুলার অ্যাপারেটাস কি, এটি কি কি নিয়ে গঠিত? তো জাক্সটা গ্লোমেরুলার অ্যাপারেটাস হলো নেফ্রনের একটি অংশ যা রক্তচাপকে নিয়ন্ত্রণে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তার মানে আমাদের বডির যে ব্লাড প্রেশার রয়েছে সেটা কে নিয়ন্ত্রণ করে? জাক্সটা গ্লোমেরুলার অ্যাপারেটাস। এছাড়াও এটি জাক্সটা গ্লোমেরুলার কোষ বা ম্যাকুলা ডেন্সা এবং মেসেঞ্জিয়াল কোষ নিয়েও গঠিত। জাক্সটা গ্লোমেরুলার অ্যাপারেটাস কি, এটি কি নিয়ে গঠিত? এরপর নেক্সট প্রশ্ন, সংকোচী রক্তচাপ, প্রসারিত রক্তচাপ ও স্পন্দন চাপ কি? তো সংকোচী রক্তচাপ হচ্ছে হৃৎপিণ্ডের সংকোচনের সময় ধমনীতে যে সর্বোচ্চ চাপ ই হয় সেটাকে আমরা বলি হচ্ছে সংকুচিত চাপ। আর প্রসারিত রক্তচাপ কি? হৃৎপিণ্ডের প্রসারণের সময় ধমনীতে যে সর্বনিম্ন চাপ তাকে আমরা বলবো প্রসারিত রক্তচাপ। স্পন্দন চাপ কি? সংকোচী আর প্রসারিত রক্তচাপের মধ্যে পার্থক্যকে বলা হয় স্পন্দন চাপ। রক্ততঞ্চন প্রক্রিয়াটি লিখো। তো রক্ততঞ্চনের প্রক্রিয়াটি হলো প্রথমত আঘাত, তো কোনো কারণে আঘাত পেলাম, তারপর সেটা থ্রম্বোপ্লাস্টিন নিঃসরণ হবে, তারপর সেখান থেকে থ্রম্বিন থেকে থ্রম্বিন তৈরি হবে, প্রথম্বিন থেকে কী হবে? থ্রম্বিন তৈরি হবে, ফাইব্রিনোজেন থেকে ফাইব্রিন তৈরি হবে, তারপর রক্ত জমাট বাঁধবে। শ্বাসকার্যে স্নায়বিক নিয়ন্ত্রণ কিভাবে ঘটে? মেডুলা অবলঙ্গাটা এবং পন্স শ্বাসকার্য নিয়ন্ত্রণ করে আর শ্বাসকেন্দ্র থেকে স্নায়ু পেশিতে প্রেরিত হয়, যা ডায়াফ্রাম এবং পাঁজর পেশিগুলির সংকোচন আর প্রসারণ ঘটায়। এরপর নেক্সট, অগ্নাশয় রসের উপাদানগুলি কি কি? তো অগ্নাশয় রসের উপাদানগুলি হচ্ছে trypsinogen, chymotrypsinogen, amylase, lipase, bicarbonate. ভার্নালাইজেশনের গুরুত্ব বা তাৎপর্য কী? ভার্নালাইজেশনের গুরুত্বগুলি হচ্ছে এটি উদ্ভিদের ফুল ধারণে সাহায্য করে, এটি উদ্ভিদের জীবনচক্র নিয়ন্ত্রণ করে, এটি কি করে কৃষিকার্যে গুরুত্বপূর্ণ ভূমিকাও পালন করে। সেকশন সিতে ফোর ইন্টু ওয়ান অর্থাৎ চারের একটা প্রশ্ন থাকবে। সালোক সংশ্লেষে প্রয়োজনীয় রক্ত প্রয়োজনীয় রস্তকের শ্রেণীবিভাগ করো আর হচ্ছে সালোক সংশ্লেষে এদের ভূমিকা লেখো। তো সালোক সংশ্লেষে প্রয়োজনীয় রস্তকের শ্রেণীবিভাগ আর ভূমিকা কী? প্রথমত আলো লাগবে, জল লাগবে, কার্বন ডাই অক্সাইড লাগবে। তো আলো কি করবে? অবশ্যই সালোক সংশ্লেষের প্রধান উপাদান কি? আলো। জল কি করবে? জল ইলেকট্রন দাতা আর অক্সিজেন উৎপাদনে ব্যবহৃত হয়। কার্বন ডাই অক্সাইড কী করবে? অবশ্যই শর্করা তৈরিতে ব্যবহৃত হবে। আর ক্লোরোফিল কি করবে? আলো শোষণে সাহায্য করবে। এবার সেকশন ডিতে পাঁচের একটা প্রশ্ন থাকবে, ক্রেবস চক্র কি? ক্রেবস চক্রটি শব্দচিত্রের সাহায্যে উপস্থাপিত করো। তো ক্রেবস চক্র হলো সবাত শোষণের একটি অংশ, যেখানে পাইরুভিক অ্যাসিড জারিত হয়ে কার্বন ডাইঅক্সাইড, জল এবং শক্তি উৎপন্ন করে। আর এর শব্দচিত্র যদি আমরা দিই তাহলে প্রথমত পাইরুভিক অ্যাসিড থেকে অ্যাসিটাইল কোয়ে, coenzyme, তারপর হচ্ছে সাইট্রিক অ্যাসিড, তারপর হচ্ছে alpha keto glutarate, succinyl coenzyme, তারপর হচ্ছে succinic acid, fumaric acid, malic acid, oxalo acetic acid. Biology model set model question set সম্পূর্ণ উত্তরসহ আলোচনা করা কমপ্লিট হলো। তো চ্যানেলে নতুন হলে কিন্তু অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, পাশে থেকো, ঠিক আছে? আর তোমাদের সামনে পরীক্ষা, তো পরীক্ষার জন্য তোমাকে জানাই বেস্ট অফ লাক, খুব ভালো করে পরীক্ষা দিও আর খুব ভালো থেকো।